শাদ্দাদ জন্ম গভীর সমুদ্রের মাঝখানে কাঠের টুকরোর ওপর ভেসে থাকা অবস্থায়। শাদ্দাদ সেই চরম অসহায় মুহূর্তে পৃথিবীতে আসে। তার চারপাশের একমাত্র সাক্ষী ছিল উত্তাল ঢেউ আর দিগন্ত জোড়া জল। মৃত্যুর ফেরেশতার আগমন। সন্তানকে ভূমিষ্ঠ করার পরই শাদ্দাদের মায়ের প্রাণবায়ু ফুরিয়ে আসে। সেই ভয়ানক পরিস্থিতিতে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা সেখানে উপস্থিত হন। সম্পূর্ণ ঘটনাটি বর্ণনা করা হল। ওশেন ওয়েভ, শাদ্দাদের জন্ম ও শৈশব। প্রচলিত লোককথা অনুযায়ী শাদ্দাদের জন্ম ও বেড়ে ওঠা নিয়ে যে গল্পটি সবচেয়ে বেশি শোনা যায় তা তার অহংকারের পরিণতিকে আরও তীব্রভাবে তুলে ধরে। ১. সমুদ্রে জন্ম ও অসহায় শৈশব। কথিত আছে শাদ্দাদের মা কোনো এক সফরে ছিলেন। সেই সময় একটি সামুদ্রিক জাহাজ ডুবি হয় এবং তার মা একটি কাঠখণ্ড ধরে কোনো মতে ভাসতে থাকেন। সেই অসহায় অবস্থায় জনমানব শূন্য এক সমুদ্রের মাঝখানে শাদ্দাদের জন্ম হয়। কঠিন জন্ম। জন্ম হওয়ার পরপরই তার মায়ের মৃত্যুর সময় ঘনিয়ে আসে এবং মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা সেখানে উপস্থিত হন। অনাথ শিশু। অসহায় সদ্যজাত শিশুটিকে একাকী মরুভূমির প্রান্তে বা সমুদ্রের ঢেউয়ে ভাসতে দেখেও তার মায়ের প্রাণ হরণ করা হয়। শিশু শাদ্দাদকে বাঁচিয়ে রাখার জন্য তখন সৃষ্টিকর্তার নির্দেশে কোনো ফেরেশতা বা লোক তাকে নিরাপদ স্থানে পৌঁছে দেন। কথিত আছে এই নবজাত শিশুকে আল্লাহর ইচ্ছায় মরুভূমির মধ্যে লালন পালন করা হয়। তার মা তাকে রক্ষা করতে পারেননি, কিন্তু সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়ে রেখেছিলেন যাতে সে বড় হয়ে তার পরিণতি দেখতে পায়। ২. ক্ষমতা লাভ ও অহংকার। বংশ পরিচয়। শাদ্দাদ ছিল আদ গোত্রের বাদশাহ আদ ইবেনুরের পুত্র এবং সে ছিল দীর্ঘাকৃতির শক্তিশালী আদ জাতির অন্তর্ভুক্ত। ক্ষমতার উত্থান। শাদ্দাদ এবং তার ভাই শাদ্দিদ দুজনই বিশাল সাম্রাজ্যের উত্তরাধিকারী হয়। শাদ্দাদ তার বুদ্ধিমত্তা, শক্তি এবং নিষ্ঠুরতার মাধ্যমে শীঘ্রই আশেপাশের শত শত গোত্র ও রাজত্বের উপর নিজের একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। সে ছিল সাত মুল্লুকের বাদশাহ এবং তার ধন সম্পদ ছিল অগণিত। অহংকার। ক্ষমতা ও ঐশ্বর্যের শীর্ষে পৌঁছে সে সৃষ্টিকর্তাকে অস্বীকার করে নিজেকেই খোদা বা প্রভু হিসেবে দাবি করতে শুরু করে। ৩. জীবন মৃত্যুর নিষ্ঠুর কৌতুক। এই কাল্পনিক কাহিনীর একটি অংশ হিসেবে বলা হয় যে যখন শাদ্দাদের করুণ মৃত্যু হয়, যখন সে তার বানানো ভূস্বর্গে প্রবেশ করতে পারছিল না, তখন আল্লাহ মালাকুল মাউতকে জিজ্ঞেস করেন, তুমি কি কখনো কোনো রূহ কবজ করতে কষ্ট পেয়েছিলে? মালাকুল মাউত উত্তরে বলেন, হে আমার প্রভু, হ্যাঁ, একবার এক অসহায় শিশু জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তার মায়ের রূহ কবজ করতে আমার খুব কষ্ট হয়েছিল। আরেকবার বাচ্চা শাদ্দাদের রূহ কবজ করতে কষ্ট হলো যে এত কষ্ট করে নিজের জন্য বেহেস্ত বানালো, কিন্তু তার এক পা ভেতরে রাখার আগেই তার সময় শেষ হয়ে গেল। তখন আল্লাহ উত্তর দেন, তুমি যার মায়ের রূহ কবজ করতে কষ্ট পেয়েছিলে সেই অসহায় শিশুটিই ছিল এই শাদ্দাদ। তাকে আমি জন্ম থেকে বাঁচিয়ে তুলেছিলাম, ধন সম্পদ এবং ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু সেই আমার ইবাদত করল না। এভাবে তার জন্ম এবং মৃত্যু উভয়ই করুণ পরিণতির শিক্ষা হয়ে রইল। মূল কথা, এই গল্পটির মধ্যে দিয়ে মূলত এটাই বোঝানো হয়েছে যে জন্ম থেকে জীবন বাঁচিয়ে দেওয়া সত্ত্বেও শাদ্দাদ সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ না হয়ে অহংকারী হয়েছিল। তার কঠিন শুরু অর্থাৎ জনমানব শূন্য পরিবেশে জন্ম এবং অহংকারী শেষ অর্থাৎ নিজের বানানো বেহেশতে প্রবেশ করতে না পারা একটি চরম পরিণতির শিক্ষা দেয়।